আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে এমন একটা ভিডিও নিলাম। আমরা আসলে প্রতিনিয়ত আপনাদের মাঝে কিভাবে আমাদের প্রোডাক্টগুলো পার্সেল করে পাঠিয়ে দেই সেটাই আজকে আপনাদের সরাসরি দেখাবো। তো চলুন, প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছেন আমাদের এক লিটারে দুইটি লিকুইড এক ভাই অর্ডার করেছে। তো তার জন্য তিনি শুধু লিকুইডটাই অর্ডার করেছে, তার জন্য আমরা পাঠিয়ে দিচ্ছি এবং আমরা কত সুন্দর যত্ন সহকারে প্যাকেট করে দিচ্ছি দেখতে পাচ্ছেন। আমাদের আজকে অনেক রকমের মাল অর্ডার আছে, আপনারা আজকের পুরো ভিডিওটা দেখলে আসলে বুঝতে পারবেন। তো এখানে আমাদের দুই লিটারের লিকুইডটা আমরা দিয়ে দিচ্ছি তাদেরকে সুন্দরভাবে প্যাকেটিং করে, দেখতে পাচ্ছেন খুব যত্ন সহকারে আমরা প্যাকেটিং করছি। এরপরে আমরা আর একটা প্যাকেটিং করব, সেটা হচ্ছে আমাদের এক লিটার। তো আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, আপনারা যারা এগুলো নিতে চান, আমাদের iron wash pumper, iron remover pumper এবং লিকুইড এবং আমাদের কাছে আরও কিছু অ্যাক্সেসরিজ আছে যেগুলো আপনারা চাইলে সারা বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, একদম হাতে পেয়ে টাকা দিতে পারবেন, অগ্রিম কোনো টাকা আমরা নেই না। যেমন এখানে দেখতে পাচ্ছেন আমরা এক লিটারের একটি বোতল খুব সুন্দরভাবে প্যাকেটিং করে দিচ্ছি। আসলে আমাদের প্রোডাক্টগুলো আমরা খুব ভালোভাবে প্যাকেটিং করে পাঠিয়ে থাকি, কারণ প্যাকেটিং যত ভালো হবে তত নিরাপদে আমাদের কাস্টমারের কাছে প্রোডাক্টগুলো ভালোভাবে চলে যাবে। তো আমাদের দুটি লিকুইড প্যাকেটিং করা হয়ে গেছে, আর দুটি আমাদের অর্ডার আছে আপনার হচ্ছে একটি পাম্পার এবং একটি লিকুইড। তো সেটা আমরা আবার কিভাবে প্যাকেটিং করে দিই সেটা আপনাদের দেখাচ্ছি। আমরা এরকম বড় একটা কার্টুন নিয়ে দুটি প্রোডাক্ট একসাথে দিয়ে খুব যত্ন সহকারে আমরা টেপগুলো মেরে দিই, কারণ আমরা প্রচুর পরিমাণে টেপ ব্যবহার করি, কারণ টেপ যত ভালো ব্যবহার করা হবে প্রোডাক্টটা তত ভালোভাবে যাবে। আর এই যে আমাদের আয়রন ওয়াশ পাম্পার, এটা দিয়ে আসলে আপনারা নিজেরাই বাথরুম ওয়াশ করে নিতে পারবেন। আমাদের পেজে অসংখ্য ভিডিও দেওয়া আছে যে আসলে কিভাবে পরিষ্কার করা হয়, এবং আমাদের যে লিকুইডটা এটা দিয়ে আসলে ট্যাঙ্কি পরিষ্কার করা একদমই সহজ। আপনাকে ট্যাঙ্কির ভিতরে নামতে হবে না, কিচ্ছু করতে হবে না, যার শুধু ট্যাঙ্কির পানি একদম পুরোপুরি একদম পুরোপুরি ট্যাঙ্কির পানি শেষ করে ফেলতে হবে, যাতে ট্যাঙ্কির ভেতরে আর কোনো অবশিষ্ট পানি না থাকে। তো ওই অবস্থায় আপনাকে ট্যাঙ্কির ভিতরে এই লিকুইডটা খুব সুন্দরভাবে ছিটিয়ে দিতে হবে। লিকুইডের মাথায় দেখবেন রাবারের মতো দেওয়া আছে, ওখানে কোনো কিছু চোক্কা কোনো কিছু দিয়ে একটু ছিদ্র করে নিয়ে পুরো ট্যাঙ্কিতে খুব সুন্দর করে দিয়ে দিবেন। দেওয়ার পরে দশ থেকে পনেরো মিনিট কিংবা বিশ মিনিটের মতো অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর মোটরের যে পানি আছে কিংবা বালতি কিংবা একটা মগ দিয়ে ওই পুরো ট্যাঙ্কির সাইডে পা ভালোভাবে পানি ছিটিয়ে দিলে একদম দেখবেন যত ময়লা আছে সব নেমে বের হয়ে গেছে। আর তারপরে দেখতে পাচ্ছেন আমরা একটি কাটার অর্ডার হয়েছে, তো কাটারটা খুব সুন্দরভাবে এখানে প্যাকেটিং করে দিচ্ছি।
আর আমাদের কাটারের জন্য আমাদের একটি হালখাতার কাঠ আছিল, সেটাই ব্যবহার করে দিয়েছি। এবং এখন শুধু আমাদের শুধু পাম্পার অর্ডার আছে। তো পাম্পারটা আমরা কিভাবে প্যাকেট করি সেটা আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। তো এই যেভাবে আমরা টুকরা একটা কার্টুন নিই, নেওয়ার পরে পাম্পারটা খুব যত্ন সহকারে আমরা প্যাকেটিং করে পাঠিয়ে থাকি। এবং আমরা আগে পাম্পারের যে হ্যান্ডেল এটা খুলে দিতাম। অনেকে আছে যে যারা আসলে অতটা বোঝে না, তারা আসলে হয়রানি হয়ে যায়।